লিচু বাগানের ভিতরে যায়, গাছের সাথে বাঁধে, লাঠি দিয়ে মারপিট করে এবং কি আমার গলা ছুরি নিয়ে যায় লাগাই দিয়ে।
অপহরণের ঘটনা নিয়ে আমরা অনুসন্ধানে যাব। আমরা শহর থেকে রওনা হয়েছি, যেই জায়গাটিতে ঘটনাটি ঘটেছিল সেই জায়গাটিতে আমরা যাচ্ছি। তারপরে আমরা হয়তো বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। এত বড় একটি ঘটনা, ঠাকুরগাঁও সরকারি কলেজের দুইজন শিক্ষার্থীকে অপহরণ করার পর তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়, পাশাপাশি মোবাইল সহ তাদের কাছ থেকে পকেটে যে নগদ টাকা ছিল সেগুলো কিন্তু নিয়ে নেওয়া হয়। আর কি কি ঘটেছে সব বিষয়গুলো আমরা জানবো ঘটনাস্থলে গিয়ে। কলেজ ছাত্রের সাথে যে অপহরণের ঘটনাটি ঘটেছিল আমরা সেই জায়গাটিতে অনুসন্ধানে চলে এসেছি। আমরা একটু জানবো, আপনার কাছে একটু যেতে চাই, কোন জায়গাটিতে আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল?
আমাকে এখান থেকে ছয় সাতজন ধরে নিয়ে আসে। এখান থেকে প্রায় ওরা পরে আরো পনেরো বিশ জন আসে, আসে আমাকে এখানে হাত বাঁধে, চোখগুলো বাঁধে রাখে। এখান থেকে সুজন নামে এক ব্যক্তি ওই ওদের সাথে আসে। আমি খালি একজন কাকে চিনি পনেরো বিশ জনের মধ্যে, সেটা হলো মোহাম্মদ সুজন আলী, ওকে আমি চিনি। উনি আমাকে এখানে নিয়ে আসে, এখান থেকে নিয়ে আসে, এই যে ভিতরে নিয়ে যায়, লিচু বাগানের ভিতরে যায়, গাছের সাথে বাঁধে, লাঠি দিয়ে মারপিট করে এবং কি আমার গলা ছুরি নিয়ে যায় লাগাই দিয়ে আমার ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে, আমার বিকাশ, নগদ, রকেট এবং আমার সাথে ছিল আঠারো হাজার টাকা, সব টাকা নিয়ে নিছে। এবং আমার সাথে ছিল আমার ভাই, আর ইনি আমার মিস্ত্রি, আমার ইয়ে আমার বাসায় কাজ করতো। ইনার সবার আমাদের মোবাইলগুলো জব্দ করে আমার মাকে খালি আমাকে ফোন দিতে দেয় নাই, আমার মার ফোনটা ধরে আমার মাকে ফোন দিয়ে বলতেছে আপনার ছেলেকে এখানে আটকা আটক রাখা হয়েছে, আপনারা সাত লক্ষ টাকা নিয়ে আসেন, আপনার ছেলেকে ছেড়ে দেওয়া হবে।
এখন একটু থামাবো আপনাকে, হচ্ছে কোন দিন এই ঘটনাটা ঘটেছিল এবং হচ্ছে যে আপনারা কিভাবে তাদের পাল্লায় পড়লেন,
আমি বৃহস্পতিবারে একটা কাজে আনুমানিক তিনটার সময় আমি একটু শহরে কাজে আসি। তো যাওয়ার সময়, বাসায় যাওয়ার সময় ইসলাম প্লাজা থেকে সুজন নামে ব্যক্তি সহ চারজন আমাদের পিছন থেকে ডাকে। তো এই আমার পিছনে ছিল, আমি বাইক ড্রাইভিং করতেছিলাম। তখন এ আমাকে বলে পিছন থেকে তোমার একটা ছেলে ডাকতেছে সুজন ভাই, তো ডাকতেছে কয়েকটা ছেলে পেলে নিয়ে, হয়তো গ্যাঞ্জাম করবে, তুমি টান দাও। তখন আমরা গাড়ি নিয়ে টান দিয়ে কলেজ পাড়ায় আমার ভাইয়ের ম্যাচে যাই। ওখানে যাই আমরা দুই ঘন্টা অবস্থান করি। পরে ওখান থেকে ওরা আমাদের পিছনে চার পাঁচটা মানুষের ধাওয়া করে। আমরা তখন বালিয়াডাঙ্গী মোড় রোড নামক স্থানে ওইখানে আমাদের আসে, চলন্ত অবস্থায় গাড়ির চাবি নিয়ে নেয়, থাপ থাপ্পড় মারা শুরু করে, মারে আমাদেরকে ছয় সাতটা মোটরসাইকেল গাড়ির চাবি সহ নিয়ে আমাদেরকে বাঁধে নিয়ে আসে, মাইক্রোযোগে এখানে নিয়ে আসছে, নিয়ে আসে এই লিচুর বাগানে নিয়ে আসে, আমাদের লিচুর বাগানে নিয়ে আসছে, চোখ বাঁধে বাঁধে রাখছিল। এই স্থানটা আমি চিনি না। তখন খুলে চোখ খুলছে, তখন আমি দেখতে পাই যে এইটা
তারা তারা কিসে নিয়ে আসলো, কোথা থেকে কোথা থেকে?
মাইক্রোযোগে নিয়ে আসছে মোটরসাইকেল সহ, ঝাউয়া রোড নামক স্থান থেকে, বালিয়াডাঙ্গী মোড় থেকে
মানে আপনারা এক কথায় শহর থেকে রোড পর্যন্ত চলে গেছেন।
চলে গেছিলাম, বাসার মুখে চলে যাচ্ছিলাম আমরা।
যখন বালিয়াডাঙ্গী মোড়ে পৌঁছান তারপরেই কিন্তু আপনার হচ্ছে তাদের তারা আটকায়। তারা কয়জন ছিল?
তারা ছিল ওখানে চারটা মোটরসাইকেল ছিল, চারটে বারো জন, আর একটা মাইক্রো নিয়ে আসছিল।
আচ্ছা,
মাইক্রোটাতে আমাদের পরে উঠাইছে, যখন দেখছে যে অনেক লোকজন তখন নিয়ে আসে, তখন ওখান থেকে নিয়ে আসে আমাদেরকে এখানে নিয়ে আসে। এই স্থানটা এখানে আসার পর আমি চিনছি, দেখতেছি লিচুর বাগান কোথায়, আমি কোনো কিছু বলতে পারি নাই। পরে যখন এখানে আমার মাকে টাকা নিয়ে আসতে বলে যে তুমি সাত লাখ টাকা নিয়ে আসো, কোথায়, খালি বলছে যে মুন্সিরহাট। তো মুন্সিরহাট বলে বলতেছে মুন্সিরহাটে আসো, আমরা সব ঠিকানা দিচ্ছি। এইভাবে নিয়ে আসে, এখানে আসে মারধর করে, টাকা পয়সা সব নিয়ে নেয়, গলায় ছুরি দিয়ে খালি একটা ছেলে খালি খালি একটা টিপ ছুরি বের করতেছে আর খালি এইভাবে কোপ দিতে যাচ্ছে, আমাকে কোপ দিতে যাচ্ছে, বলতেছে তোর ব্যাংকে সাত লক্ষ টাকা আছে, তুই ইদানিং তুই তো ডিলারশিপের ব্যবসা করিস একটা, আমার বাবা তো মারা গেছে, আমি ডিলারশিপের ব্যবসা করি, আমার আমার টিকে গ্রুপের একটা কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করি, তো তোর অ্যাকাউন্টে সাত লক্ষ টাকা কিছুদিন আগে উঠায় নিয়ে আসিস, তোর টাকাগুলো দে তাড়াতাড়ি দে, তোর ব্যাংকে অ্যাকাউন্ট সব নগদ বিকাশ সব চেক করতেছে, দেখতেছে আমার এখানে অ্যাকাউন্টে টাকা নাই, কত করে তোর মাকে টাকা আনতে বল।
কিসের
এইভাবে করে এখানে নিয়ে আসে।
এই বিষয়টা সে জানলো কিভাবে যে আপনার সাত লাখ টাকা ডিপোজিট আছে?
ওই যে সুজন নামে ছেলেটা, ওই এদের সব ভাড়া করে খবর সব সব খোঁজ খবর নিয়ে দিচ্ছে, তার তার বাসা আমাদের এলাকায়, ওই সব খোঁজ খবর দিছে, ওই নিয়ে আসছে এখানে ছেলেপেলে ভাড়া করে আমাকে এখানে নিয়ে আসছে। ওই বলছে যে তোমার ওরে ওই কিছুদিন আগে টাকা উঠায় নিয়ে আসছে, ও তো ব্যবসা করে, হ্যাঁ ওই আমি একটা গরু ফার্ম দিতে যাচ্ছিলাম তো বাসায়, তো সব কিছু জানে, ওই এগুলো কাজ করাইছে, ওই সন্ত্রাসীগুলোকে এগুলো খবর দিছে এবং ওই এখানে আসছিল।
তাহলে এক কথায় আপনি হচ্ছে যারা নিয়ে আসছে তারা চিহ্নিত আপনার,
হ্যাঁ চিহ্নিত, হ্যাঁ চিনি,
মানে তাদেরকে চেনেন? কয়জনকে চেনেন, কারা কারা নিয়ে আসছিল নামগুলো বলেন,
আমি তিনজনকে চিনি, একটা হলো সুজন আলী, একটা সুমন আলী, আর একজন হলো জিয়ারুল ইসলাম।
কে কি করে, পদবি কি,
সুজন আলী ঠাকুরগাঁয় দোকান করে, ইসলাম পালা যায় মোবাইলের দোকান করে আন্ডারগ্রাউন্ডে, আর সুমন আলী হলে কৃষিকাজ করে, আর জিয়ারুল ইসলাম হচ্ছে এক দোকান করে আমাদের নেইহাট বাজারে।
আর কয়জন ছিল সাথে তিনজন ছাড়াও?
তিনজন ছাড়া সাথে ছিল প্রায় পঁচিশ তিরিশ জন।
তারা কিভাবে পরে আসলো?
তারা ওই যে আমাদেরকে ওই রোড থেকে মাইক্রোত করে ওদেরকে নিয়ে চলে আসছে এখানে, ভাড়া করে নিয়ে আসছে ওদের ছেলেপেলেগুলোকে।
পঁচিশ তিরিশ জন একটা মাইক্রোতে কি আর
না, ওরা আরো মোটর সাইকেল ছিল ওদের কাছে, প্রায় সাত আটটা মোটর সাইকেল ছিল, সবাই এখানে আসছে।
সবাই এখানে আসে?
আমি লোক দেখে ভয় পেয়ে গেছি, আমাকে খালি এখানে মারতেছে আর হাত পা বাঁধে রাখছে। আমি তো ভয়ে একদম কান্নাকাটি, আমাকে কাউকে ফোন দিতে দেয় না, আমার ফোনগুলোও নিয়ে নিছে। আমি যে পুলিশকে ফোন দিব তার কোনো সুযোগ নেই, ফোনগুলোও নিয়ে নিছে।
পরে পরে কিভাবে উদ্ধার হলেন কিভাবে?
পরে উদ্ধার হইলাম। পরে যখন আমার মাকে ফোন দিতে বলে যে টাকা নিয়ে আসতে বলে তোমার মাকে, আমার মাকে আমি ফোন দিয়ে কান্না করতেছিলাম যে আমার আমাকে মারে ফেলতেছে, এখানে টাকা যাচ্ছে। তখন আমার মা আমাদের আমাদের ভেলাজানে আমার একটা চাচাকে নিয়ে আসে, ঠাকুরগাঁয় আসলো, আসে ট্রিপল নাইনে ফোন দিছে। ট্রিপল নাইনে ফোন দেওয়ার পর তখন তখন যখন পুলিশ খোঁজ পাইছে তখন ওদেরকে ফোন দিতে শুরু করছে, আমাদের লোকেশন ট্র্যাক করতেছিল। তখন এরা বলতেছে যে পুলিশ খবর পাই গেছে, এখানে রাখা যাবে না। তখন এখান থেকে আবার মাইক্রো যোগে উঠায় নিয়ে যায়। আমাদের রাত সাড়ে বারোটার দিকে আমাদের একটা ওই মলানি নামক একটা স্থানে ফার্মে লাগায় রাখে আসছে।
আপনারা কয়টার দিকে কিডন্যাপ করে নিয়ে আসলো?
আমাকে নিয়ে আসছে এখানে চারটার দিকে, বিকাল চারটা, বৃহস্পতিবারে।
বিকেল চারটা, বৃহস্পতিবার। আর পরে ছাড়ছে কয়টায়?
রাত একটা চব্বিশে ছাড়ছে, পুলিশ যায় উদ্ধার করছে, ট্রিপল নাইনে পুলিশ যায় আমাদেরকে উদ্ধার করছে এখান থেকে।
আপনি হচ্ছে কোথায় পড়ালেখা করেন,
আমি সরকারি কলেজে অনার্সের তৃতীয় বর্ষে পড়াশোনা করি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহাদ হোসেন শামীম।
আমরা একটু শুনবো যে পাশেই আরো দুইজন আছেন, যেই একটু তারাও ভুক্তভোগী। আপনার বলেন তো আপনি কি ঘটেছিল?
আমরা ঠাকুরগাঁয়ে আসছিলাম। আমি এই ভাইয়ের বাসায় কাজ করি। উনি ওনার সমস্যার কারণে উনি বাইক চালাতে পারেনি, আমার সাথে করে নিয়ে আসছে। যখন আমরা ঠাকুরগাঁ থেকে ব্যাক হই তখন ইসলাম প্লাজা থেকে আমাদেরকে ডাকতেছিল ডাকতেছিল আমি ওকে বললাম যে ভাই আমাদেরকে ডাকতেছে, এটা তো চিনি না এদেরকে। তখন আমরা বাইক নিয়ে টানে যাই এ ভাইয়ের মেসে মেসে যাই দুই ঘন্টা থাকার পরে আমরা আবার বাসার দিকে রওনা নিই। বালিয়াডাঙ্গী মোড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের রানিং বাইক থেকে চাবিটা বের করে নেয় ওরা, নিয়ে গাড়ি থেকে নামায় মারপিট শুরু করে দেয়। দেওয়ার পরে আমাদেরকে বেঁধে এখানে নিয়ে আসছে।
এই পর্যন্ত আপনার কাছে থাকবো। এইখানে নিয়ে আসার পরে কি ঘটনা ঘটে?
এখানে নিয়ে আসার পর আমার আমার বিকাশে টাকা ছিল, আমার গলায় ছুরি লাগাই দিয়েছিল। আমি দুইবার পিনটা ভুল ভুল করছি যাতে টাকাটা না নেয়। বলছে, এবার ভুল করলে তোমার গলাটা যাবে, তুমিও চলে যাবা। আমি ভয়ে পিনটা দিয়ে দিই। আমার কাছে যা ছিল সব কিছু নিয়ে চলে গে- নিয়ে এনেছে। তখন এখানে পরিস্থিতি তো খুব খারাপ। আমার আমার একটা নয়া জায়গায়, আমি তো চিনি না এই জায়গাটা। তখন ওরা, আমার বাসা হচ্ছে ভেলাজান নয়াপাড়ায়।
আপনাদের বাসা?
আমি হচ্ছে ঠাকুরগাঁও সরকারিতে অনার্স থার্ড ইয়ারে পড়ি, ম্যানেজমেন্ট বিষয় সাবজেক্ট নিয়ে। তো তখন আমাদের নিয়ে চলে গেছে মনে হয় মলানি নামক স্থানে। ওখানে যাই মনে করেন যে ওদের স্থান আমাদের একটা সময় ওখানে ছাড়লো। ওখানে মনে করেন যে পুলিশ পুলিশ যাই আমাদের উদ্ধার করলো।
পরে মামলা হয়েছে এই ঘটনায়?
পরে এই বিষয়ে মামলা করছি আমরা।
মানে মামলা এন্ট্রি হয়েছে কি?
মামলায় মামলা আমরা অভিযোগ দিচ্ছি, আমরা থানায় অভিযোগ দিচ্ছি।
কোথায় মামলা? অভিযোগ দিয়েছেন কোথায়? কেউ কি গ্রেপ্তার হয়েছে জানছেন?
না, এখনও কেউ গ্রেপ্তার হয়নি।
আপনারা কি চান?
আমরা চাই যে এটা সুষ্ঠু বিচার হোক, আ- আ- আইনের আওতায় আনা হোক ওদেরকে।
আমি দাবি যাচ্ছি যে আমি যে তিনজনকে চিনি, এরা আমাকে নিয়ে আসে এখানে, এদেরকে তাড়াতাড়ি আইনের ব্যবস্থা করা হোক, এদেরকে তাড়াতাড়ি জানে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, এবং কি আমি যথাযথ বিচার চাচ্ছি।
যে বিষয়টি আমরা শুনছিলাম যে কিডন্যাপের মতো ঘটনা ঠাকুরগাঁও জেলা জুড়ে কিন্তু ঘটছে, এটি কিন্তু সত্যিকার অর্থে অনাকাঙ্ক্ষিত। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুইজন শিক্ষার্থী যারা হচ্ছে সরকারি কলেজে অধ্যয়নরত কিডন্যাপের শিকার হয়েছিল। পরবর্তীতে পুরো বিষয়টি কিন্তু আমাদেরকে জানান দিচ্ছিল, যেটি যেটি আপনারা শুনছিলেন। এই ঘটনার পরে ঠাকুরগাঁও সদর থানায় অভিযোগ করলেও এখনো পর্যন্ত মামলা হয়নি, এটি আমরা জানতে পেরেছি। তবে পুলিশের সাথে কথা বলেছিলাম, পুলিশ বলেছে যে দ্রুত মামলাটি রেকর্ড করা হবে এবং এর সাথে জড়িত কারা আছে তাদের নাম উল্লেখ করা হয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে।